তোমার যদি মনে হয় যে আমার সাথে সংসার করবা না, তাহলে এখনই কয়ে দাও, ব্যাগ পোটলা গুছায় নিয়ে চলে যাইতেছি বাপের বাড়ি, এখনই বইলে দাও। আর তোদের যদি মনে হয় যে এই মা তোকে ভালো লাগতেছে না, তাইলে কয়ে দে এখনই চলে যাব আমি বাপের বাড়ি। তোদের এখানে থাকার আমার ঠেকা পড়ে নাই, হ্যাঁ ঠেকা পড়ে নাই আমার, আমি এখনই চলে যাব, এখনই ব্যাগ পোটলা গুছায় চলে যাব, বইলে দে।
Two thousand years later.
হায় হায় গো, এই দিন দেখার জন্য আল্লাহ আমারে পাঠাইছিল, আল্লাহ আমারে কইতেছে আমার নাকি লাগবো না, এই পোলা ভাইয়া গো আমার লাগবো না, কারণ আমার লাগবো না। আল্লাহ আমি কি করি নাই এই সংসারের জন্য, কত কিছু করছি আল্লাহ রে, আমারে কি কইলো এটা? আমি কত কষ্ট সহ্য করছি আল্লাহ, এই সংসারের জন্য সব করছি, কতবার নিজের জীবনের উপর ঝুঁকি আসছিল সেইগুলারে উৎখাত কইরা আমি এই সংসারের জন্য কত কিছু করলাম, এখন আমারে কয় আমি নাকি চলে যাব। আল্লাহ কেন আমি যাব, কেন আমি যাব? আমার অপরাধটা কি আল্লাহ, আমার অপরাধটা কি?